বৃষ্টি দাও আল্লাহ, তুমি বৃষ্টি দাও আল্লাহ। তোমার নাম গফফার আল্লাহ, তোমার নাম সত্তার আল্লাহ, তোমার নাম গফফার আল্লাহ, তোমার নাম রহমান আল্লাহ। তোমার আমাদের বৃষ্টি দাও আল্লাহ, আল্লাহ বৃষ্টি দাও আল্লাহ, তোমার বৃষ্টি দিয়ে তুমি বোঝাই দাও তোমার বান্দাদের তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি বোঝাই দাও তোমার বান্দাদের তুমি আল্লাহ। আপনার টাকায় দেখেন মাওলা, আপনার বান্দারা জরিফ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ আপনার হাবিব বলতেছে মাওলা, দাড়ি বাঁকা মুরব্বী দেন আল্লাহ, মাসুম মাস্টার দেন মাওলা। আয় আল্লাহ, উত্তপ্ত রোদের মধ্যে মাওলা, ও মাওলা তাকাই দেখো মাওলা, আপনার বান্দার হাউমাউ করে কাঁদতেছে মাওলা। ও আল্লাহ মেহরবান করে আমাদের দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সকল পাপকে আপনি মোচন করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের কারণে আপনার পক্ষে কোন আযাব দেবেন না মাওলা। আয় আল্লাহ, আমাদের গুনাহের কারণে আল্লাহ আপনার রহমত বন্ধ করবেন না মাওলা। আয় আল্লাহ, আমাদের কারণে আল্লাহ কত মা বোন বাচ্চা আল্লাহ ওনার কষ্ট করতেছে মাওলা। আয় আল্লাহ, আমাদের কারণে আপনার রহমতকে বঞ্চিত করবেন না মাওলা। আয় আল্লাহ, আমাদের কারণে আপনার রহমত বঞ্চিত করবেন না মাওলা। ও আসমানের মালিক আয় আল্লাহ, তোমার রহমতে বৃষ্টি দাও আল্লাহ। আল্লাহ তোমার রহমতে বৃষ্টি দাও, জমিন করবার শক্তি বৃদ্ধি করে দাও আল্লাহ। আয় আল্লাহ, কোথায় আল্লাহ বলে হাত উত্তোলন করেছে আল্লাহ। আয় আল্লাহ, কোথায় জয় ভান্ডারে দোয়া করতেছে আল্লাহ। আল্লাহ যারা দূর দূরান্ত হয়ে গেছে আল্লাহ। আল্লাহ আপনার রহমত থেকে আমাদের নৈরাশ করবেন না আল্লাহ। আল্লাহ আমার সম্মান রক্ষণ কর মাওলা। আয় আল্লাহ, আল্লাহ সকলের টাকা কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার রহমতে পানি দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার রহমতে পানি দাও আল্লাহ, তোমার রহমতে পানি দাও আল্লাহ। আয় আল্লাহ, ও মাওলা, ও আল্লাহ গো, আল্লাহ তোমার পানি আসা আমরা আসছি আল্লাহ। আল্লাহ তোমার পানি আসা আসছি আল্লাহ। আল্লাহ নামাজ পড়ছি আল্লাহ। আল্লাহ তোমার নামের আদর্শ নিয়ে আল্লাহ চলতেছি আল্লাহ। আল্লাহ আমাদের নামাজে কবুল করে নাও, আমাদের নামাজে কবুল করে নাও, আমাদের গুনাহকে মাফ করে দাও আল্লাহ। তুমি যে বৃষ্টি না দাও আমরা তার থেকে দরকার নিতে পারবো না আল্লাহ। আল্লাহ তুমি পানির লেয়ার নিচে মালিকের তোমার সাধ্য নেই আল্লাহ। আল্লাহ কত মানুষ পানির তৃষ্ণায় পানির লেয়ার পাচ্ছে না আল্লাহ। আল্লাহ পানির লেয়ার তুমি উঠায় দাও আল্লাহ, আসমানে পানি তুমি বর্ষণ করো আল্লাহ। আল্লাহ তোমার জমি শুকনো হাহাকার হয়ে গেছে আল্লাহ। আল্লাহ গরু প্রান্ত হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে আল্লাহ তোমার রহমতকে আল্লাহ বর্ষণ করো আল্লাহ। আয় আল্লাহ, তোমার জমিনকে ভিজায় দাও আল্লাহ। আল্লাহ আমাদের শস্যতে ফল করবো সত্যি করে দাও আল্লাহ।
আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নাও আল্লাহ। আমি গুনাহগার হতে পারি আল্লাহ। আল্লাহ কত নেক সলে বান্দা রয়েছে আল্লাহ। আল্লাহ তার দরবারে আমাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ ইন্নাকা আফুউন কারীম, আল্লাহ ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয় আল্লাহ গুনাহকে মাফ করে দাও, আয় আল্লাহ গুনাহকে মাফ করে দাও। আয় আল্লাহ, আয় মালিক, ও মালিক, মালিক গো, তুমি ছাড়া কেউ নাই, আমরা কার কাছে যাবো আল্লাহ? আল্লাহ তুমি ছাড়া কেউ নাই।